প্রাণ লিচি ড্রিঙ্কস প্রবাসের সংবাদ। সৌদি আরবের জেদ্দা প্রতিনিধি দুবাই প্রবাসের সংবাদ জানাচ্ছেন মুজিব হাসান।
বিশ্বব্যাপী সামাজিক ব্যবসা প্রসারের লক্ষ্যে ডিএক্সএন এর উদ্যোগে সৌদি আরবের জেদ্দার একটি রেস্টুরেন্টে সেমিনারের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন দেলোয়ার হোসেন, প্রধান বক্তা ছিলেন নাসির চৌধুরী, উপস্থিত ছিলেন তামিম, আমিনুল, সুরুজ, আরিফুল ইসলাম সহ অনেকে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন নাসির উদ্দিন। আলহাজ আখতারুজ্জামান চৌধুরী বাবু ফাউন্ডেশনের উদ্যোগে আনোয়ারা উপজেলা চেয়ারম্যান তৌহিদ চৌধুরীকে সংবর্ধনা দেওয়া হয়েছে। দুবাইয়ের একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এম এ করিম, সিদ্দিক, নূর মোহাম্মদ, ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম সহ অন্যরা। সাবেক সভাপতি মরহুম মুসা আহমেদ শোকসভা করেছে কাতারস্থ বাংলাদেশ সাংবাদিক ফোরাম। রহিম পারভেজ ও খায়রুল আলম সাগরের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন হোসেন শহীদ সরোয়ার। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব নাজমুল হক। বিশেষ অতিথি ছিলেন মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুসা, মোহাম্মদ ফোরকান, মাওলানা ইউসুফ নূর সহ অন্যরা। পরে মোনাজাত পরিচালনা করেন কুতুবুদ্দিন চৌধুরী। কাতারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উপলক্ষে সভা করেছে দোহাস্থ বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ। এতে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান রাষ্ট্রদূত আসুদ আহমেদ, ছিলেন প্রথম সচিব নাজমুল হক। স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ জসিম উদ্দিন। মুজাহিদ আহসান, RTV।